ইনশাল্লাহ উপজেলা চেয়ারম্যান হইতে পারি আর আল্লাহ তাআলা আমার ভাগ্যে থাকে, জনগণ আমাকে ভোট দেয়, তাহলে এই রায়পুর উপজেলাকে একটা একটা মডেল উপজেলা বা স্মার্ট উপজেলা হিসেবে গড়তে চাই। এই নির্বাচনে আমি চেয়ারম্যান প্রার্থী হিসেবে আপনাদের সামনে আমি ঘোষণা করলাম।
আপনারা দেখছেন Taza Khobor twenty four.
নরসিংদীর রায়পুরায় আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসাবে আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছেন আলী আহমেদ দুলু। সোমবার বিকেলে পৌরসভার তুলাতুলি এলাকায় সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় তিনি এ ঘোষণা দেন। আলী আহমেদ দুলু বর্তমানে জেলা আওয়ামী লীগের উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করছেন এবং অলিপুরা ইউনিয়ন পরিষদের পাঁচবারের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। প্রার্থিতা ঘোষণার সময় আলী আহমেদ দুলু বলেন, আমি পঁচিশ বছর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে জনগণের পাশে ছিলাম। এবারও জনগণ উপজেলা পরিষদ নির্বাচনে আমাকে ভোট দিয়ে নির্বাচিত করলে উপজেলাবাসীর সেবা করে যাব।
রায়পুর উপজেলা একটা বড় উপজেলা, চব্বিশটা ইউনিয়ন, একটা পৌরসভা, এখানে পৌনে পাঁচ লক্ষ ভোট। এখানে আজকে আমি রায়পুর উপজেলার একজন সন্তান হিসাবে আপনাদেরকে নিয়ে এখানে আমরা আমি বসেছি। যে আমার নাম আলী আহমেদ দুলু, আমার গ্রামের নাম জাহাঙ্গীরনগর, অলিপুরা ইউনিয়ন, রায়পুরা থানা, নরসিংদী। অলিপুরা ইউনিয়নে পঁচিশ বছর নির্বাচিত চেয়ারম্যান হিসেবে সফলভাবে কাজ করে আসছি ইনশাল্লাহ। আমি এই রায়পুরা উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে আপনাদের সামনে আজকে দাঁড়িয়েছি। এই রায়পুরা উপজেলা এমন একটা উপজেলা গঠিত করতে চাই যেটা নাকি অলিপুরা ইউনিয়নে পঁচিশ বছর চেয়ারম্যান ছিলাম। পঁচিশ বছর চেয়ারম্যান হিসাবে আমার দায়িত্ব, আমার কর্মকাণ্ড সঠিকভাবে করে আসছিলাম। এমনি করে আজকে যদি এই রায়পুরা উপজেলায় আমি একজন দলীয়ভাবে আওয়ামী লীগ করি, সেই বাহাত্তর সালে আব্দুল সাহেব, হারুন সাহেব, জালাল সাহেব, আমরা এই চারজন সেই বাহাত্তর সালে আওয়ামী লীগের নেতা ছিলাম, ছাত্রলীগের নেতা ছিলাম। পরিচয় যাই হোক, আমি বর্তমানে নরসিংদী জেলা আওয়ামী লীগের উপদেষ্টা, ছাত্রলীগ করেছি, যুবলীগ করেছি, আওয়ামী লীগ করেছি, কৃষক লীগ করেছি বারো বছর, তারপরে বর্তমান রানিং কমিটি নরসিংদী জেলা আওয়ামী লীগের উপদেষ্টা। কিন্তু আমি যদি আওয়ামী লীগ করি, আমি কিন্তু সর্বস্তরের জনগণকে ভালোবাসি। আজকে এই রায়পুর উপজেলা পরিষদ নির্বাচন, স্থানীয় নির্বাচন, এখানে নৌকা নাই, শুধু মার্কা আছে, স্বতন্ত্র মার্কা। আমার ইচ্ছা যেমনি ভাবে অলিপুরা ইউনিয়নে আমি দায়িত্ব নিয়ে কাজ করেছিলাম, তেমনি ভাবে এই রায়পুরা উপজেলায় চব্বিশটা ইউনিয়ন একটা পৌরসভার মধ্যে যারা গরিব দুঃখী সর্বনিম্ন শ্রেণীর যারা ভাইরা আছে, এই ভাইদের কাছে আমি পাশে থাকব ইনশাল্লাহ। উপজেলা চেয়ারম্যান হইতে পারি আর আল্লাহ তাআলা আমার ভাগ্যে থাকে, জনগণ আমাকে ভোট দেয়, তাহলে এই রায়পুর উপজেলাকে একটা একটা মডেল উপজেলা বা স্মার্ট উপজেলা হিসেবে গড়তে চাই। পাস করতে পারি, তাহলে এই রায়পুর উপজেলাকে সকল শ্রেণীর যারা আছে, আমরা সকল শ্রেণীকে আমি প্রায়োরিটি দিতে চাই। সমস্যা নিয়ে আমার কাছে কেউ আসা, সে গরিব হোক ধনী হোক, আসলে ইনশাল্লাহ আমার নিয়ত আছে যে কাউকেই ফেরত দিব না, তার সমস্যাকে সমাধান করার চেষ্টা করব। দীপ্ত কণ্ঠে একটা কথা বলতে পারি যে আমি নির্বাচনে এসেছি, দরখাস্ত করেছি, আজকে মনোনয়নপত্র দাখিল শেষ করে এই সাংবাদিক সম্মেলনে আমি আজকে বসেছি। কেন বসেছি? আমার একটা উদ্দেশ্য আছে। আমি কিন্তু অনেকে বলে যে আমি থাকবো কি থাকবো না, স্ট্রংলি যাতে করে নির্বাচন হয়, সিরিয়াসলি নির্বাচন যাহা কি বলে সেই নির্বাচন ইনশাল্লাহ আপনাদের সামনে আজকে কথা দিছি এবং ঘোষণা করতে চাই যে উপজেলা নির্বাচনে সেই পৌনে পাঁচ পৌনে পাঁচ লক্ষ ভোটারদেরকে নিয়ে নির্বাচনে জয়ী হয়ে আমি সকলের সামনে এসে জনগণের পাশে থাকতে চাই, জনগণের গরিবের পাশে থাকতে চাই, গরিব দুঃখী মানুষের পাশে থাকতে চাই। এই আমার উদ্দেশ্য। আমার ইমানের শক্তি আছে, আমার সততার শক্তি আছে, আমার পবিত্রতার শক্তি আছে। সেই শক্তি নিয়ে, সেই আশা নিয়ে আমি আগাইলাম। আপনাদের দোয়া, আপনাদের পরিশ্রম, আপনাদের যা করার আপনারা করবেন। আমি আপনাদের পাশে ছিলাম, আছি, থাকবো। যে কোনো বিনিময়ে আপনারা আমার সাথে হ্যাঁ যোগাযোগ করবেন। আপনাদের কথা শুনবো, আপনাদের সমস্যা শুনবো এবং সমাধান করবো। এই নির্বাচনে আমি উপজেলা চেয়ারম্যান হিসেবে বা উপজেলা চেয়ারম্যান প্রার্থী হিসেবে যা আপনাদের সামনে আমি ঘোষণা করলাম, বিশেষ করে রাস্তাঘাট, তারপরে এতিমখানা, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, এই ধরনের সেবামূলক উন্নয়ন যেগুলি করতে হয় ওইগুলি আমার করার ইচ্ছা, যাতে করে সকলে সুযোগ সুবিধা পায়। জননেত্রী শেখ হাসিনা দেশ যে কোনো এমপি মন্ত্রীর আত্মীয় স্বজন যাইতে পারবে না, কোনো মন্ত্রী এমপির পিছনে কেউ গাইড করতে পারবে না। অনেকেই বড় বড় কথা বলছে, ব্রিজ করে দিবে, কিন্তু পারে না কেউ। আমি যদি ইনশাল্লাহ এই উপজেলা চেয়ারম্যান হইতে পারি, প্রথম কাজ এই জনগণকে নিয়ে এই নিম্ন শ্রেণীর লোকের কাজ করবো এবং মেঘনা ব্রিজে কিভাবে হইতে পারে চরের বাইরে এই কাজটা আমি।